হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব গিরিপথ, মরুভূমি, পর্বতশৃঙ্গ,প্রণালী এবং আন্তর্জাতিক সীমারেখার উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি অনেকগুলি টপিক নিয়ে All in One video, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। আর কোশ্চেনের অ্যান্সারগুলো যারা পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে সঠিক উত্তরটা কী হবে। তো চলো আমরা স্টার্ট করি। প্রথম আমরা আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ পর্বতশৃঙ্গ। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান এ অমরকণ্টক। ছোটনাগপুর মালভূমি এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান বি পরেশনাথ। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান সি ধূপগড়। মিকিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান ডি ডামবুকচো। গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান এ নকরেক। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান বি জিন্ধাগোদা, যেটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান সি গুরুশিখর, রাজস্থানে অবস্থিত। বাবাবুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান ডি মুলায়নগিরি, যেটা কর্ণাটকে অবস্থিত। শিলং পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান এ শিলং শৃঙ্গ, যেটা মেঘালয়ে অবস্থিত। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান এ আনাইমুদি, যেটা কেরালাতে অবস্থিত। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান সি দোদাবেতা, যেটা তামিলনাড়ুতে অবস্থিত। আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান এ আনাইমুদি, যেটা কেরালাতে আমরা পাব। কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান ডি গডউইন অস্টিন, যেটা জম্মু কাশ্মীরে অবস্থিত। মিসিমি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর option B Dafabum. Next question, Naga পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর option C Saramati. Next question, ভারতের অবস্থিত হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান এ কাঞ্চনজঙ্ঘা।
আমরা পর্বতশৃঙ্গের উপর টোটাল ষোলোখানা কোশ্চেন নিয়েছি, তো এটা তার শেষ কোশ্চেন। এরপর আমরা আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ গিরিপথের উপর বা পাসেস অফ ইন্ডিয়া। চলো প্রথম কোশ্চেন আছে, কারাকোরাম গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি লাদাখে। খারদুংলা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি লাদাখে। জজিলা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি লাদাখ। বানিহাল গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ জম্মু কাশ্মীর। বুর্জিলা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি লাদাখে। শিপকিলা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ হিমাচল প্রদেশ। বারলাচা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ হিমাচল প্রদেশ। রোটাং গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি হিমাচল প্রদেশ। লিপুলেখ গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি উত্তরাখণ্ড। জেলেপলা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ সিকিম। বোমডিলা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি অরুণাচল প্রদেশ। নাথুলা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ সিকিম। দিফু গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি অরুণাচল প্রদেশ। পীরপাঞ্জাল গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ জম্মু ও কাশ্মীরে। পালঘাট গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি তামিলনাড়ু ও কেরালার মধ্যে। থলঘাট গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি মহারাষ্ট্র, মুম্বাই ও নাসিকের মধ্যে, অনেকবার পরীক্ষায় আসে। নেক্সট কোশ্চেন, ভোরঘাট গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি মহারাষ্ট্রতে, যেটা মুম্বাই ও পুনের মধ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, মানা গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ উত্তরাখণ্ড। তো আমরা পাশের উপর আঠারোখানা কোশ্চেন নিয়েছি, এগুলোই করলে যথেষ্ট। তো চলো এরপরে আমরা আলোচনা করব বিভিন্ন পর্বতমালা, কোন পর্বতমালা কোথায় অবস্থিত। ঠিক আছে, চলো প্রথম কোশ্চেন কি আছে, রকি পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি উত্তর আমেরিকা। হিমালয় পর্বতমালা মূলত এশিয়ার কোন অংশে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি দক্ষিণ মধ্য। মাউন্ট কিলিমাঞ্জারো, যা আফ্রিকার উচ্চতম শৃঙ্গ, কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি তানজানিয়া।
গ্রেট ডিভাইডিং রেঞ্জ কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি অস্ট্রেলিয়া। আল্পস পর্বতমালা কোন মহাদেশে বিস্তৃত? সঠিক উত্তর অপশান বি ইউরোপ। এটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসছে। ভারতের আরাবল্লী পর্বতমালা কোন প্রকারের পর্বত? সঠিক উত্তর অপশান ডি ক্ষয়জাত পর্বত। মাউন্ট ম্যাকেনলে ম্যাকি ম্যাকিনলে মাউন্ট ম্যাকিনলে যা বর্তমানে দেনালি নামে পরিচিত কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্রে। ভিন্ধ্য পর্বতমালা বা বিন্ধিয়া পর্বতমালা ভারতের কোন অংশে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি মধ্য বা সেন্ট্রালে। ইউরোপ এবং এশিয়া মহাদেশকে বিভক্তকারী পর্বতমালা কোনটি? সঠিক উত্তর অপশান সি ইউরাল পর্বতমালা। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কে টু বা গডউইন অস্টিন কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি কারাকোরাম। আপালেশিয়ান পর্বতমালা কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি মার্কিন যুক্তরাষ্ট্র ইউএসএ। ড্রেকেন্সবার্গ পর্বতমালা কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি দক্ষিণ আফ্রিকা বা সাউথ আফ্রিকা। পশ্চিমঘাট পর্বতমালা ভারতের কোন উপকূলে সমান্তরালে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি কঙ্কন ও মালাবার উপকূল। পিরেনিজ পর্বতমালা কোন দুটি দেশকে পৃথক করেছে? সঠিক উত্তর অপশান বি ফ্রান্স ও স্পেনকে। নেক্সট কোশ্চেন, মাউন্ট ভিসুভিয়াস আগ্নেয়গিরিটি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি ইটালি বা ইটালিতে। ঠিক আছে, এটা আমরা পর্বতমালা আলোচনা করলাম। এরপরে আমরা আলোচনা করছি বিভিন্ন প্রণালীর উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঠিক আছে, প্রথম কোশ্চেন আছে পক প্রণালী কোন দুটি দেশকে আলাদা করেছে? সঠিক উত্তর অপশান বি ভারত ও শ্রীলঙ্কাকে। জিব্রাল্টার প্রণালী কোন দুটি জলভাগকে যুক্ত করেছে? সঠিক উত্তর অপশান বি ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরকে। ডোভার প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? সঠিক উত্তর অপশান সি ইউকে ও ফ্রান্স। বেরিং প্রণালী কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? সঠিক উত্তর অপশান বি উত্তর আমেরিকা ও এশিয়া। মালাক্কা প্রণালী কোন দুটি জলপথকে সংযুক্ত করেছে? সঠিক উত্তর অপশান বি ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগর। হরমুজ প্রণালী কোন দুটি উপসাগরকে যুক্ত করে? সঠিক উত্তর অপশান এ পারস্য উপসাগর ও ওমান উপসাগর।
বসফরাস প্রণালী কোন দুটি সাগরকে যুক্ত করেছে? সঠিক উত্তর অপশান বি কৃষ্ণ সাগর ও মার মারমারা সাগর। নেক্সট কোশ্চেন, ফ্লোরিডা প্রণালী কোন দুটি জলভাগকে যুক্ত করেছে? সঠিক উত্তর অপশান এ আটলান্টিক মহাসাগর ও মেক্সিকো উপসাগর। ম্যাজেলান প্রণালী কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি দক্ষিণ আমেরিকা, চিলির দক্ষিণে। ডেনমার্ক প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি গ্রিনল্যান্ড ও আইসল্যান্ড। ইউকাটান প্রণালী ইউকাটান প্রণালী কোন দুটি উপসাগরকে সংযুক্ত করে? সঠিক উত্তর অপশান এ মেক্সিকো মেক্সিকো উপসাগর ও ক্যারিবিয়ান সাগরকে। তোরেস প্রণালী কোন দুটি দেশকে আলাদা করে? সঠিক উত্তর অপশান সি অস্ট্রেলিয়া ও পাপুয়া নিউগিনি। বাবা এল মানদেব প্রণালী কোন দুটি জলভাগকে যুক্ত করে? সঠিক উত্তর অপশান বি লোহিত সাগর ও এডেন উপসাগর। হাউ প্রণালী কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি কানাডা। সুন্দা প্রণালী কোন দুটির ইন্দোনেশীয় দ্বীপকে আলাদা করে? সঠিক উত্তর অপশান বি সুমাত্রা ও জাভাকে। ঠিক আছে, আমরা প্রণালীর উপর পনেরোটা কোশ্চেন আলোচনা করলাম। এরপর আমরা আলোচনা করব মরুভূমির উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঠিক আছে, তো প্রথম কোশ্চেন কি আছে? গোবি মরুভূমি প্রধানত কোন দুটি দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি চীন ও মঙ্গোলিয়া। আটাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি চিলি, যেটা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। সাহারা মরুভূমি কোন মহাদেশে বিস্তৃত? সঠিক উত্তর অপশান সি আফ্রিকা আফ্রিকা মহাদেশে বিস্তৃত। সাহারা মরুভূমি সবথেকে বড় মরুভূমি। কালাহারি মরুভূমি প্রধানত কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি বতসওয়ানা। থর মরুভূমি ভারতের কোন দিকে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি পশ্চিম, প্রধানত রাজস্থানে। গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি অস্ট্রেলিয়া। সোনোরা মরুভূমি কোন মহাদেশে দেখা যায়? সঠিক উত্তর অপশান বি উত্তর আমেরিকা। আরব মরুভূমি কোন উপদ্বীপ উপদ্বীপে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি আরব উপদ্বীপ। পাতাগোনিয়া মরুভূমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর option A Argentina. Next question, Syrian মরুভূমি কোন অঞ্চলে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি মধ্যপ্রাচ্য বা Middle East, Syria, Jordan, Iraq, Jordan Iraq. Ladakh মরুভূমি ভারতে কোন পর্বতমালায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি হিমালয় পর্বতমালা, যেটা একটি ঠান্ডা মরুভূমি।
টাকলা মাকান মরুভূমি, টাকলা মাকান মরুভূমি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি চীন, জিনজিয়াং অঞ্চলে। কারাকুম মরুভূমি, কারাকুম ডেজার্ট কোন এশীয় দেশে অবস্থিত? সঠিক উত্তর option C Turkmenistan. Great Basin মরুভূমি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি ইউএসএ। এটা হচ্ছে লাস্ট কোশ্চেন, নামিব মরুভূমি কোন দেশের উপকূলে বরাবর বিস্তৃত? সঠিক উত্তর অপশান বি নামিবিয়া। ঠিক আছে, মরুভূমির উপর পনেরোটা কোশ্চেন আলোচনা করলাম, এইগুলো করলেই যথেষ্ট। এরপরে আমরা আলোচনা করব ভারতের আন্তর্জাতিক সীমারেখার উপর। ঠিক আছে, তো চলো প্রথমে হচ্ছে Radcliffe line. Radcliffe line Bharat ও পাকিস্তানের মধ্যে বিরতমান এবং ম্যাকমোহন লাইন কাদের মধ্যে রয়েছে? ভারত ও চীনের মধ্যে। ডুরান্ড লাইন কাদের মধ্যে রয়েছে? ভারত ও আফগানিস্তানের মধ্যে। পক প্রণালী কাদের মধ্যে রয়েছে? ভারত ও শ্রীলঙ্কার মধ্যে। L O C line of control কাদের মধ্যে রয়েছে? ভারত ও পাকিস্তানের কাশ্মীরের মধ্যে। Line of actual control Bharat ও চীনের মধ্যে রয়েছে। তিন বিঘা করিডোর কাদের মধ্যে রয়েছে? ভারত ও বাংলাদেশের মধ্যে তিন বিঘা করিডোর। ডানকান প্যাসেজ কাদের মধ্যে রয়েছে? সাউথ আন্দামান ও লিটিল আন্দামানের মধ্যে। আট ডিগ্রি চ্যানেল রয়েছে ভারতের মিনকয় দ্বীপ এবং মালদ্বীপের মধ্যে। নয় ডিগ্রি চ্যানেল রয়েছে মিনকয় দ্বীপ ও লাক্ষাদ্বীপের মধ্যে এবং দশ ডিগ্রি চ্যানেল রয়েছে আন্দামান নিকোবর আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে দশ ডিগ্রি চ্যানেল। ঠিক আছে, তো এই হলো এটা শেষ কোশ্চেন। তোমাদের অনেকগুলো টপিক আলোচনা করে দিলাম একসঙ্গে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। লাইক করার পর যে হাইপ অপশানটা আসে অবশ্যই কিছু হাইপ পাঠিও। তো চলো আজকে এই পর্যন্ত, thank you, দ্রুত সফল হও, জয় হিন্দ।